আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেশীয় রাজনীতি নিয়ে আমরা তো কথা বলে যাচ্ছি, আন্তর্জাতিক রাজনীতি নিয়েও অনেকগুলো কথা জমে আছে। আজকে মিস্টার Donald Trump এবং Zelensky র বাকবিতণ্ডা নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি এই ঐতিহাসিক সত্যটি যে আমেরিকা যার বন্ধু তার আসলে শত্রুর কোনো প্রয়োজন নেই। আজকে আমরা এর আগে Ukraine Russia যুদ্ধের শুরুতেই আমরা বলেছিলাম যে ন্যূনতম একটি সমঝোতা আমেরিকা এবং Russia র মধ্যে সবসময় থাকে, বরঞ্চ এই মুহূর্তে ইউরোপিয়ানদেরকে একটু সাইজ করা দরকার আমেরিকার। Russia র কাছে আমেরিকার এই সাহায্যটি পাওয়া ছিল, Russia আমেরিকাকে যথারীতি এই সাহায্যটি করেছে এবং আমেরিকা Russia র যে Ukraine এর রাজ্য ক্রাইমিয়া ক্রাইমিয়া দখল করা, এক্ষেত্রে আমেরিকা কিন্তু উচ্চবাচ্য করেনি। এরপরে অনেক কিছু গড়িয়েছে, অনেক দূর গড়িয়েছে নদীর পানি, অনেক কিছু হয়েছে, আমরা সেগুলো জানি। Russia র বিরুদ্ধে অনেক স্যাংশন আরোপ করা হয়েছে, আমেরিকা তার নিজের ক্ষতি করে এই কাজটি করেছে, Russia র এতে কোনো ক্ষতি হয়নি। বর্তমান সময়ে আমরা সর্বশেষ গতকালকে দেখেছি যে মিস্টার Zelensky এবং ডোনাল্ড ট্রাম্পের যে আলোচনাটি, বৈঠকটি, এটা ওপেন এয়ারে, অন এয়ারে হয়েছে, আমেরিকান মিডিয়াগুলো সেখানে ছিল এবং এই প্র্যাকটিসটি আমেরিকা বেশ কিছুদিন ধরে করে আসছে। আমরা নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের যে মিটিং দেখেছি, মিটিংয়ের পর আবার তারা প্রেস কনফারেন্স করেছিলেন এবং দুটি জিনিসই আমরা দেখেছি অনলাইনে। মিটিং চলাকালীন ঘটনাটি অনেক বেশি আলোচনায় স্থান পেয়েছে, যদিও প্রেস কনফারেন্সের বিষয়টি তেমন একটি আসেনি। এবার প্রেস কনফারেন্স হয়নি Zelensky র সাথে, তার আগেই মিটিং শেষ হয়ে গিয়েছে। তাও সময় কিন্তু কম না, পঞ্চাশ মিনিটের লম্বা মিটিং ছিল, বলা যায় কনক্লুশন ছাড়া শেষ হয়েছে। মিটিংয়ের শুরুতে খুব চমৎকারভাবে আমরা দেখলাম মিস্টার Donald Trump Zelensky র প্রশংসা করলেন, তার দেশের সৈন্যদের প্রশংসা করলেন, Zelensky ও ট্রাম্পের প্রশংসা করলেন। মাঝখান দিয়ে শুরুতেই পুতিনের বিরুদ্ধে কিছু কথা বললেন, এটা তার ক্ষোভ আছে এবং সে কথাটা আসা অস্বাভাবিক নয়। কিন্তু এক পর্যায়ে আলোচনার শেষ দিকে এসে তিনি যখন কথা উঠালেন, ওবামা ছিলেন, তারপর ট্রাম্প ছিলেন, তারপর বাইডেন আসছেন, অনেকেই এখানে শাসন করেছেন এবং কেউ পুতিনকে থামাতে পারেননি। এই যখন কথা এভাবে আসে, এটা কোন ধরনের কূটনীতি, এ ধরনের প্রশ্ন যখন আক্রমণাত্মক ভাষায় বললেন, তখন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স প্রথম বললেন যে মিস্টার প্রেসিডেন্ট, সম্মানের সাথে বলছি, আমাদের প্রেসিডেন্ট একটি যুদ্ধ বন্ধের চেষ্টা করছেন, আর আপনি যদি আমেরিকান মিডিয়ার সামনে এভাবে এসে কথা বলেন, এটা আসলে আপনার এখানে আসাই উচিত হয়নি, অনেকটা এরকম কথা। এবং এর পাশাপাশি তখন দেখা যাচ্ছে যে মিস্টার ট্রাম্পও সেই কথাটাতে জড়িয়ে যান এবং জড়িয়ে গিয়ে এটি চরম পর্যায়ে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। তখন ট্রাম্প বলেন যে আপনার কৃতজ্ঞ থাকা উচিত, আমরা আপনাদেরকে অনেক কিছু দিয়েছি। Zelensky পাল্টা বলেন, কৃতজ্ঞ কৃতজ্ঞ কিসের? আমাদের মানুষ মারা যাচ্ছে, শহর জ্বলে যাচ্ছে, আপনি আমাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছেন, আপনি আমাদেরকে আপোষের কথা বলছেন, ডিলের কথা বলছেন। অথচ এর আগে কিন্তু আলোচনা চলাকালীনই কথা হচ্ছিল এবং ট্রাম্পও বলছেন যে আমাদের আলোচনা হয়েছে, একটা ডিল রেডি হয়েছে, সে ডিল হবে আজকে, সাইন হবে। তো ট্রাম্প বললেন এই মুহূর্তে আসলে আমার কিছুই করার নেই। Zelensky বললেন যে হ্যাঁ, কিছুই করার নেই, কারণ আপনি আটকে দিয়েছেন আমাদেরকে, সাহায্য করতে দেরি করছেন, আপনি বরঞ্চ পুতিনের যে মিথ্যা, সে মিথ্যার পুনরাবৃত্তি আপনি করছেন, Russia কে আপনি সুযোগ করে দিয়েছেন। তখন জেডি ভ্যান্স মাঝখানে বলে উঠলেন, আপনাকে Ukraine কে বাস্তববাদী হওয়া উচিত। Zelensky পাল্টা বললেন যে বাস্তববাদী, আমাদের Russia আমাদের জায়গা চুরি করে নিয়েছে, সাধারণ নাগরিকদের হত্যা করেছে, শিশুদেরকে অপহরণ করেছে। প্রোগ্রামের বৈঠকের শুরুতে কিন্তু অনেকগুলো লিস্টের কথা বলেছেন যে আমাদের বিশ হাজার শিশু অপহরণ করে নিয়ে গেছে, আমাদের প্যাস্তর, আমাদের পাদ্রীদেরকে অপহরণ করে নিয়ে গেছে, অনেকের ছবিও তিনি দেখিয়েছেন। তো ট্রাম্প বললেন যে এভাবে হলে তো আসলে আপনাদের সাথে কাজ কারবার চালানো কঠিন হয়ে যাবে। Zelensky পাল্টা বললেন, এটা কোনো আবাসিক প্রকল্পের চুক্তি নয়, আমরা ওই পথে চললেও আপনারা যদি এভাবে চলেন, কিন্তু আমরা এভাবে চলতে পারবো না। ট্রাম্প যখন বললেন যে আমি যদি আপনার জায়গায় থাকতাম এই পরিস্থিতি সৃষ্টি হতো না। তো এর আগে আবার বৈঠকে এর আগেই ট্রাম্প বলছিলেন যে আমি কিন্তু অনেক যুদ্ধ থামিয়েছি, আবার অনেক যুদ্ধ আমি থামিয়েছি যেগুলো যুদ্ধ শুরুই হয়নি, অর্থাৎ আমি চেষ্টা না করলে এগুলো যুদ্ধের পর্যায়ে যেত। তো এই পর্যায়ে এভাবে চূড়ান্ত অবস্থায় চুক্তি বাতিল করে হোয়াইট হাউস ছেড়ে Zelensky বেরিয়ে যান। তো সেখানে সাংবাদিকদের সামনে বৈঠকে তিনি বলেছিলেন, ট্রাম্প বলেছিলেন যে আপনি জুয়া খেলছেন, জনগণের আপনার সৈন্যদের প্রাণ নিয়ে জুয়া খেলছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আপনি জুয়া খেলছেন। তো সার্বিক বিষয়ে এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত একটি পর্যালোচনা দিতে চাই। প্রথমত একটা বিষয় এখানে সত্য যে মিস্টার Zelensky চূড়ান্ত ক্ষোভে ফেটে পড়েছেন। বাহ্যত তিনি একতরফা কোনো আপোষ চুক্তিতে সাইন করতে রাজি হননি, কিন্তু এটা তো ঠিক যে এই চুক্তি পর্যায়ে যাওয়ার জন্য আগে অনেক হোমওয়ার্ক হয়েছে এবং যতদূর আমরা জানি যে প্রস্তাবটি, খনিজ সম্পদের যে প্রস্তাবটি, এই প্রস্তাবটি Ukraine এর পক্ষ থেকে দেওয়া হয়েছিল। এই খনিজগুলো অনুসন্ধান করা, সেগুলো উত্তোলন করা, এটার ক্যাপাসিটি Ukraine এর নাই অথবা ইনভেস্ট করার অবস্থা এখন নেই। সে অবস্থায় এটা তাদের জন্য আসলে লাভজনক একদিক থেকে। প্রস্তাবটি তাদের দিক থেকে আসছিল, আমেরিকা সেটা এন্ডোর্স করেছে। তারা পারস্পরিক মিটিং করে বা হোমওয়ার্ক করে এটা নিশ্চয়ই একটা ডিলিংয়ের পর্যায়ে গিয়েছে, সাধারণত যেটি হয়। এবং সেখানে ওই মিটিংয়ে বসে এই ডিল করার কথা না। তো এই জায়গায় বিষয়টি আমি মনে করি যে সেটি মিস্টার Zelensky তিনি কৌশলের পরিচয় দিতে পারেননি। এটি ঠিক প্রতিবাদ করা অথবা দেশপ্রেমের পরিচয় দেয়া অথবা দেশের স্বার্থ জলাঞ্জলি না দেয়া অথবা দেশকে সামনে রাখা, এই জিনিসটা নিঃসন্দেহে একটি প্রতিবাদী বিষয় এবং এটি মেরুদণ্ড শক্ত করে বসার বিষয়। সেটা কিন্তু এভাবে ওপেন মিডিয়ার সামনে এই করার বিষয় না, এটা মিডিয়ার বাইরে যে কাজ সেখানে করার বিষয়। তো Zelensky সেখানে করেছেন কি আমি জানি না, যদি করে থাকেন তাহলে সেখানে যদি রাজি না হন তাহলে এই ডিলিংয়ে তিনি গেলেন কেন, এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে হোয়াইট হাউসে বসে সেখানে চাপের মুখে রেখে কথা বলার সুযোগ না দিয়ে কাজ করে ফেলা, এটা আমেরিকার কাজের একটি পলিসি। তো সেটি তারা সবসময় করে থাকে, এখনও হয়তো করার চেষ্টা করেছে। তো Zelensky র যে অতীত অবস্থা এবং হাজার কোটি ডলারের বিনিময়ে তাকে ক্ষমতা আরোহণ করা, এটি পশ্চিমাদের প্রজেক্ট ছিল, আমেরিকাও সেই প্রজেক্টে অংশ তারও অংশগ্রহণ ছিল। এবং সেই জায়গায় এসে এই মুহূর্তে রাজনীতির সমীকরণ একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা ন্যাটো নিয়ে যে কথাগুলো বলছি, ন্যাটো নিয়ে আলাদা আলোচনা আছে আমাদের, সেটা কথা বলবো আমরা। এই মুহূর্তে পশ্চিমারা মোটামুটি Zelensky র পাশে, Ukraine এর পাশে প্রায় সবাই আছে, আমেরিকা ছাড়া। কানাডাও বলা যায় তাদের সাথেই আছে। আমেরিকা তার পলিসি শিফট করেছে। পলিসি শিফট করলেও আমেরিকা তার জায়গায় অবস্থানে আছে, যেখানে ইউরোপকে নতুন করে চাপে ফেলার বিষয় নয়। ইউরোপকে ঘিরে আমেরিকার প্ল্যান বহুদিন থেকে ঘুরছে এবং আমরা দেখছি সেই জায়গাতে তারা টিকে আছে। হয়তো Ukraine কে ঘিরে তারা নতুন করে একটা চমক দেখালো আমাদের সামনে। এটি হওয়ারই কথা ছিল। আমরা একদম যুদ্ধের শুরুর দিকে আমরা প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলাম যে ইউরোপ বেকায়দায় পড়বে, ইউরোপ তার গলায় ফাঁস লাগাচ্ছে, আর Ukraine ছিন্ন ভিন্ন হয়ে যাবে। Ukraine তার অবস্থা, তার এই জুয়া খেলার মাঝখানে নিজেকে প্রবেশ করিয়ে দিয়ে তার সবচেয়ে বড় ভুলটি করেছে।
আজকে সেই ভুলের মাসুল তাদেরকে দিতে হবে। এখন মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর অবস্থা আসলে কি? টোটাল সমগ্র ইউরোপ মিলে Ukraine এর পাশে যদি দাঁড়ায়ও তারা অস্ত্রের সাপোর্ট কতটুকু দিতে পারবে? আর যে জিনিসগুলো দেওয়া আছে, আমেরিকান যে অস্ত্রগুলো দেওয়া আছে, সেগুলোর গোলা বারুদ এবং সরঞ্জাম রিসোর্সগুলো যদি সময় মতো না পায় তাহলে তো এটা কোনো লাভ হবে না। ইতিমধ্যে ওই বৈঠকের পরে পঁচিশ বিলিয়ন ডলারের সাহায্য বাতিল করেছে আমেরিকা। তো আমি মনে করি যে সেন্সের দিক থেকে Zelensky র অবস্থানটা ঠিক আছে যে আমি আমার দেশপ্রেমে উজ্জীবিত, আমি আমার দেশকে ছোট করব না বা আমি অন্য কোনো বিষয়ের কাছে মাথা নত করব না। কিন্তু আপনি সব অ্যারেঞ্জমেন্ট ইন্টারনালি ঠিক করে সে বৈঠকে কেন গেলেন, এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে মাথা গরম করে যদি ইন্টারনালি অন্য অ্যারেঞ্জমেন্ট আপনার ঠিক থাকে, তাহলে মাথা গরম করে সেই জায়গায় আপনি যে অবস্থানটা নিয়েছেন অবশ্যই এটি আপনার সঠিক অবস্থান ছিল না। সঠিক অবস্থান ছিল না এই জন্য সেই সময়ে তার উচিত ছিল আঘাত হজম করে তার স্বার্থটা আদায় করে নেওয়া আমেরিকার কাছ থেকে। তো আমেরিকা তো জায়গা মতোই কাজটি করেছে এবং আন্তর্জাতিক রাজনীতিতে যারা কাজ করেন এবং বাংলাদেশের প্রেক্ষিতে আমরা বলতে চাই, আমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। দেখেন, নরেন্দ্র মোদী বৈঠকে আঘাত হজম করেছে, কিন্তু সে পাল্টা কথা বলেনি, কারণ সে জানে ইন্টারনালি তার কতটুকু সমঝোতা কতটুকু আছে এবং সেই জায়গা নিয়ে সে কাজ করেছে। আর এখানে তাদের পরিস্থিতি হয়ে গিয়েছে ভিন্ন। এবং এর আগে ইউ ইউরোপিয়ানদের কিছু বিষয়াদি এখানে থাকতে পারে, কিছু কেমিস্ট্রি থাকতে পারে, যে বিষয়গুলোতে তাদের পাতা ফাঁদে Zelensky পা দিয়েছেন। শেষ পর্যন্ত ইউরোপিয়ানরা Russia র চূড়ান্ত আক্রমণের মুখে Zelensky র পাশে থাকবেন? পারবেন না। ন্যাটো ঠিক থাকবে? ন্যাটো তো জায়গায় অকার্যকর হয়ে যাবে, ভাগ হয়ে যাবে প্রয়োজনে। তাহলে অবস্থা দাঁড়াবে কি? ন্যাটো ন্যাটো যদি মুখোমুখি দাঁড়ায় Russia র, শেষ পর্যন্ত দুইটি পক্ষই ক্ষতিগ্রস্ত হবে। আমেরিকা নিজের স্বার্থের জন্য এই কাজটি হয়তো করতে দিবেন, তার রাজত্ব কিছুদিনের জন্য হলো টিকিয়ে রাখতে, কিন্তু শেষ পর্যন্ত আমেরিকা কি এর প্রজেক্টের বাইরে থাকতে পারবে? যদি সর্বাত্মক এটি লেগে যায়, আমেরিকা ওর বাইরে থাকতে পারবে না। শেষ পর্যন্ত লাভবান হবে কারা? যারা এই গেমটা খেলতে চাচ্ছে তারা। তাহলে Zelensky কার হয়ে এই গেমটা খেলতে চাচ্ছেন? আন্তর্জাতিক রাজনীতির ভিতরে বাইরে চোখ রাখুন, এটা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বলতে চাই, আমেরিকান সাম্রাজ্যবাদ অথবা রাশিয়ান সাম্রাজ্যবাদ, তারা তাদের সর্বশেষ অবস্থানকে ঠিক রেখে তারা তাদের কর্মসূচি প্রণয়ন করে থাকে। এবং বর্তমান সময়ে এসে শেষ সময়ে যা অবস্থা দাঁড়িয়েছে, এখন মনে হচ্ছে যে হ্যাঁ, বাইডেন থাকলে মনে হয় ভিন্ন কিছু হতো, হয়তো বা হতো, কিন্তু চূড়ান্ত অবস্থায় গিয়ে বাইডেনও ওই জায়গায় ঠিক থাকতেন না। হ্যাঁ, বাইডেন চেষ্টা করতেন যুদ্ধটা আগে লাগিয়ে দেওয়ার। ট্রাম্পের পলিসি হচ্ছে নাম্বার ওয়ান, সেটা হচ্ছে উত্তেজনার মধ্য দিয়ে অস্ত্র বিক্রি করা হবে, উত্তেজনা এখন বাড়ানো যাবে না। এর মধ্য দিয়ে তারা তাদের যে শক্তির অবস্থা আছে সেটাকে ক্যাপিটালাইজ করতে চায়। এখন নতুন করে খরচ না করে ক্যাপিটালাইজ করবে, পজিশনের ক্যাপিটালাইজ করবে, তারা তাদের ঘরে ফসল তুলবে। দ্বিতীয় হচ্ছে বিজনেস ওরিয়েন্টেড সিদ্ধান্তগুলো এই মুহূর্তে তারা নেবে। সেই জন্য আমার মনে হয় তাইওয়ানও ইতিমধ্যে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে চীনের সাথে তাদের ডিলিংটা কী হবে, কারণ আমেরিকার নেচার তারা দেখে ফেলেছে। সুতরাং আসুন চোখ কান খুলে রেখে খোলা রেখে আমরা কাজ করি। বাংলাদেশের জন্য এখানে অনেক বড় একটি শিক্ষা আছে, আমরা আশা করি সেই শিক্ষাটি গ্রহণ করব। আল্লাহ আমাদেরকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।